আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইরা এবং প্রিয় দর্শক বৃন্দ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাবালে সুরের পাদদেশে। Hilful Fujul Tours and Travels এর মাধ্যমে 2024 সেশনের সর্বশেষ কাফেলায় 46 জন আল্লাহ তাআলার ঘরের মেহমান বৃন্দরা যুক্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মেহমান বৃন্দকে উদ্দেশ্য করে মোয়াল্লেম, এই কাফেলার মোয়াল্লেম হাফিজ মাওলানা সাইফুল ইসলাম দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমরা তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনব, যাতে করে যাত্রাপথে আমাদের কাজগুলো সহজ হয়।
মনোযোগ দিয়ে শুনবেন। إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته والناس أجمعين। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, আমি অনুরোধ জানাচ্ছি আল্লাহর ওয়াস্তে আপনারা কথা বন্ধ করেন। আমি ভালো বক্তাও না, ভালো আলোচকও না, আমি একটু ইনফরমেশন দিব আপনাদেরকে।